আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে ভালো আছি। বর্তমান সময় কিন্তু আবারও বাজুস অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন কিন্তু নতুন সোনার আপডেট জানিয়েছে এবং সেই আপডেট অনুযায়ী আজকের দিনে কিন্তু প্রায় আড়াই হাজার টাকার মতো কমে গেছে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট, একই সাথে কিন্তু আঠারো ক্যারেটের সোনার দামে। তবে আমরা জানি, আপনারা সবাই জানেন যে বাজুস কি। বাজুস হচ্ছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন, অর্থাৎ বাংলাদেশের সবচেয়ে বড় সংস্থা, যেখান থেকে সকল ধরনের সোনার দাম থেকে সকল কিছু নির্ধারণ করে দেওয়া হয়। তো আজকের দিনে কত টাকা পড়ছে প্রতি ভরি সোনার দাম, বিস্তারিত সকল আপডেটটা এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আমরা সরাসরি চলে যাব আমাদের মেইন পেজে। তো এখান থেকে আসলে আপনাদের দেখানোর চেষ্টা করব যে আজকের দিনে প্রথমে দেখবো আমরা আঠারো ক্যারেট, একই সাথে কিন্তু সোনা এবং রূপোর দামটাও দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছেন আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে নয় হাজার পাঁচশত তিপ্পান্ন টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ এগারো হাজার তিনশত সাতাশি টাকা, যেটা কিন্তু কয়েক ঘন্টা আগেই ছিল ছিল কিন্তু এক লক্ষ তেরো হাজার টাকার মতো। এবং আপনারা জানেন যে দুই দিন আগে কিন্তু পাঁচ হাজার টাকা কমেছে, এখন কিন্তু আড়াই হাজার টাকার মতো কমেছে। টোটাল কিন্তু সাড়ে সাত হাজার টাকার মতো মাত্র পাঁচ দিন ব্যবধানেই কিন্তু কমে গেছে। আরও কমার সম্ভাবনা রয়েছে, যারা সোনা কিনবেন তারা আর একটু অপেক্ষা করা উচিত। তো দেখতে পাচ্ছেন প্রতি আনা সোনার দাম পড়বে আঠারো ক্যারেটের ক্ষেত্রে ছয় হাজার নয়শত একষট্টি টাকা। তো এবার যদি রূপোর দামটা এক নজরে দেখানোর চেষ্টা করি, প্রতি গ্রাম রূপোর দাম একশো সাতচল্লিশ টাকা, প্রতি আনা রূপোর দাম একশো আট টাকা এবং প্রতি ভরি রূপোর দাম এক হাজার সাতশত পনেরো টাকা পড়বে আঠারো ক্যারেটের ক্ষেত্রে। তো এবার সরাসরি চলে যাওয়ার চেষ্টা করবো পরবর্তী আপডেটে, অর্থাৎ একুশ ক্যারেটে। তো বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট হচ্ছে একুশ ক্যারেট, অর্থাৎ আঠারো ক্যারেটের পরেই অবস্থান করছে একুশ ক্যারেট। একুশ ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করতে পারবেন প্রতি গ্রাম সোনার দাম পড়বে এগারো হাজার একশত পঁয়তাল্লিশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ উনত্রিশ হাজার নয়শত পঞ্চাশ টাকা, যা কিন্তু কয়েক ঘন্টা আগে ছিল এক লক্ষ একত্রিশ হাজার টাকার মতো। এখন সেটা কিন্তু কমে গিয়ে এক লক্ষ উনত্রিশ হাজার টাকা এসে পৌঁছেছে, অর্থাৎ প্রায় কিন্তু দুই হাজার টাকার মতো সোনার দামটা কমে গেছে আজকের দিনে। তো দেখতে পাচ্ছেন প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার একশত বাইশ টাকা। তো আবারও এক নজর আমরা যদি একটু একুশ ক্যারেটের রূপোর দামটা দেখানোর চেষ্টা করি, প্রতি গ্রাম রূপোর দাম পড়বে একশো বাহাত্তর টাকা, প্রতি আনা রূপোর দাম একশো ছাব্বিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম দুই হাজার পাঁচ টাকা। রূপোর দামটা কিন্তু অপরিবর্তিত রয়েছে। তো এবার আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো পরবর্তী আপডেট, অর্থাৎ বাইশ ক্যারেটের। তবে তার আগে বলে রাখছি, আসলে সোনার দাম এখন যেটুকু কমেছে তা শুধুমাত্র নাম মাত্রই কমা, কারণ আমরা জানি যে গত মাসেই কিন্তু ধাপে ধাপে বৃদ্ধি করে প্রায় পনেরো থেকে সতেরো হাজার টাকার মতো সোনার দাম বৃদ্ধি করা হয়েছে, এখন মাত্র কিন্তু সাত হাজার টাকা কমানো হয়েছে। যদিও বা আরও একটু কমার সম্ভাবনা রয়েছে, তারপরেও সোনার দাম এত উচ্চ মূল্য দিয়ে সাধারণ মানুষ কোনোভাবেই কিনতে পারবে না। সোনার দামটা আরও অনেক কমানো উচিত, অন্তত এক লক্ষ বা সত্তর থেকে আশি হাজার টাকার মধ্যে আনা উচিত। তো এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো বাইশ ক্যারেটের আপডেট। তো তার আগে বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন এবং সোনার দাম জানতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এবার দেখানোর চেষ্টা করবো বাইশ ক্যারেটের আপডেট। বাইশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি গ্রাম সোনার দাম পড়বে এগারো হাজার ছয়শত ছিয়াত্তর টাকা, একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ ছত্রিশ হাজার একশত বিয়াল্লিশ টাকা এবং প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার পাঁচশত আট টাকা। তো লক্ষ্য করতে পারছেন মাত্র কয়েক ঘন্টা আগে কিন্তু যেটা এক লক্ষ চল্লিশ হাজার টাকা ছিল, এখন সেটা কিন্তু এক লক্ষ ছত্রিশ হাজার কাছে চলে এসেছে। সো সোনার দামটা আরেকটু কমার সম্ভাবনা রয়েছে, আর একটু অপেক্ষা করে আপনারা দেখতে পারেন। তো রূপোর দামটা যদি দেখানোর চেষ্টা করি, প্রতি গ্রাম রূপা একশো আশি টাকা, প্রতি আনা রূপা একশো বত্রিশ টাকা এবং প্রতি ভরির রূপোর দাম পড়বে দুই হাজার আটানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে আমাদের কাছে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।